তোমরা যাদের মৃত্যুর ভয় আমাদের দেখিয়েছ, তোমাদেরকে বলতে চাই, এখন তো আমাদের লাইফ বোনাস লাইফে আছে, বোনাস লাইফ। আমরা এক্সট্রা টাইম পাস করছি। ছাত্র জীবনে আমাদের চোখের সামনে আমাদের ভাইকে শহীদ হতে দেখেছি। উনিশশো নিরানব্বই সালের পঁচিশ ডিসেম্বর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হল ও ভবনের বিতর্কিত নামকরণ বিরোধী আন্দোলনে নাস্তিকদেরকে প্রমোট করার চেষ্টাকে বানচাল করার জন্য তাওহীদি জনতা রাজপথে দলমত নির্বিশেষে এক কাতারে দাঁড়িয়েছিল। আমাদের দু বছরের বড় ভাই শহীদ আব্দুল মুনিম বেলাল, ওরা গুলি করেছে, পেছনে দৌড় দেয় নাই, সামনেই দাঁড়িয়েছিল। বুক দিয়ে বুলেট ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে, অনেক পাওয়ারফুল বুলেট ছিল, বুকটা ঝাঁঝরা হয়ে গেল, তিনি শহীদ হয়ে গেলেন। পরের দিন মিছিলে গুলিবিদ্ধ হয়ে শহীদ আলী আসগর খান রাহাত দুনিয়া ছেড়ে ছেড়ে চলে গেল আমাদেরকে রেখে।
واصبر على ما أصابك.
অত্যন্ত চমৎকার নসিহত, অত্যন্ত গুরুত্বপূর্ণ হেদায়েতের বাণী। এবং তোমার ওপর যে বিপদ আসে তাতে তুমি ধৈর্য ধরো। বিপদ আসলে কি ধরতে হবে? ধৈর্য। বিপদ আসলে ধৈর্য ধারণ করতে হবে, হাহুতাশ করলে চলবে না। Frustration, depression, hesitation, no hesitation, no frustration, no depression. আমাকে নিজেকে অনেকে থ্রেট করছে বহু জায়গায়। এই এই রিসেন্টলি এই বছরেই জানুয়ারি ফেব্রুয়ারিতে থ্রেট করছে, হুজুর আসবেন না দুই তারিখ, ওই যে আমাদের মাহফিলে মেসেঞ্জারে ইনবক্সে, ইনশাআল্লাহ আসবো, আচ্ছা দেখে দেবো আসবেন। আল্লাহর রহমতে গিয়েছি, মাহফিল শেষ করার পরে বাসায় শোনাইছি, এরকম বলছিল, করে আসছি মাহফিল, আল্লাহ ভরসা। হায়াত মৌতের মালিক কে? কথা বলে না, রিজিকের মালিক কে? তোমরা যাদের মৃত্যুর ভয় আমাদের দেখিয়েছ, তোমাদেরকে বলতে চাই, এখন তো আমাদের লাইফ বোনাস লাইফে আছে, বোনাস লাইফ। আমরা এক্সট্রা টাইম পাস করছি। ছাত্র জীবনে আমাদের চোখের সামনে আমাদের ভাইকে শহীদ হতে দেখেছি। উনিশশো নিরানব্বই সালের পঁচিশ ডিসেম্বর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হল ও ভবনের বিতর্কিত নামকরণ বিরোধী আন্দোলনে নাস্তিকদেরকে প্রমোট করার চেষ্টাকে বানচাল করার জন্য তাওহীদি জনতা রাজপথে দলমত নির্বিশেষে এক কাতারে দাঁড়িয়েছিল। উনিশশো নিরানব্বই সালের পঁচিশ ডিসেম্বর রামাদান মাস, রোজাদার অবস্থায় শহরে টুকের বাজার থেকে মদিনা মার্কেট, মদিনা মার্কেট থেকে জিন্দাবাদের আসতেই জোহরের আজান হয়ে গিয়েছে। দায়িত্বশীলরা আমাদেরকে বলেন এখানেই থেমে যেতে হবে। ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা তখন মহানগরী রাহবার, এখানেই থেমে যেতে হবে। ঘোষণা আসলো, জোহরের টাইম হয়েছে, রাজপথ আমরা ছেড়ে দেব না। বিডিআর, তখন বর্তমান বিজিবি নাম, বিডিআর আমাদের রাস্তা ব্লক করে দিয়েছে। ব্যাপক প্রস্তুতি, একেবারে যুদ্ধের মতো প্রস্তুতি তারা নিয়ে এসেছে। অস্ত্র শস্ত্র লুট করা এবং গাড়ি টাড়ি আমরা দেখতে পাচ্ছি।
বলেন রাজপথেই এখানে থেমে যান, যাদের অজু আছে এখানে জামাত হবে, নামাজ হবে রাজপথেই, এই রাস্তা আমরা ছেড়ে দেব না, অপদখল হতে দেব না। যাদের অজু নাই জল্লারপাড় মসজিদের দিকে আপনারা যান, নামাজ পড়ে চলে আসুন। স্পষ্ট মনে আছে, দুই রাকাত শেষ হতে না হতেই তৃতীয় রাকাতে দাঁড়িয়েছি, মসজিদ কাঁপতেছে, এমনভাবে বুলেট ছোড়া এরা শুরু করেছে। মসজিদ থেকে ফিরলাম, নামাজ পড়ে এসে দেখি কিছু ভাইদেরকে আর পাওয়া যাচ্ছে না। খবর পেলাম ওসমানী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের দু বছরের বড় ভাই শহীদ আব্দুল মুনিম বেলাল, ওরা গুলি করেছে, পেছনে দৌড় দেয় নাই, সামনেই দাঁড়িয়েছিল, বুক দিয়ে বুলেট ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে, অনেক পাওয়ারফুল বুলেট ছিল, বুকটা ঝাঁঝরা হয়ে গেল, তিনি শহীদ হয়ে গেলেন। আমরা তার পাশেই ছিলাম। ওই সময় যদি নগণ্য গোলাম পাশে থাকতাম, এই বুলেটটা যদি আমার বুক এফুর এফুর করতো, শহীদ হয়ে আল্লাহর কাছে হয়তো ওই সময় হাজির হয়ে যেতাম। এবং দৃঢ় বিশ্বাস, বয়স কম ছিল, গুনাহ খাতা কম ছিল, হয়তো সহজেই জান্নাতুল ফিরদৌস পেয়ে যেতাম। কিন্তু আল্লাহর ফয়সালা চূড়ান্ত, আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন নাই। ফয়সালা কার? তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ আজ সালাতুজ জোহর আদায় করেছি দক্ষিণ সুরমা ক্যাস্ট্রাইল মসজিদে। আমাদের একজন অভিভাবক সুলেমান খান সাহেব রাহিমাহুল্লাহ, তিনি চলে গেলেন, তার জানাজায় অংশগ্রহণ করলাম। তিনি একজন ব্যক্তি, কিন্তু এত গুরুত্ব কেন তার? কারণ তিনি একজন শহীদের পিতা। আমাদের দিনী ভাই, আমাদের প্রিয় কলিজার টুকরো ভাই আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর রায় দেওয়ার পরে গোটা দেশেই প্রতিবাদ হয়েছে। সেই প্রতিবাদে অনেককে শহীদ করা হয়েছে। নির্ধারিত ডেটে সিলেট আলিয়া মাদ্রাসা ময়দানে মাহফিল থাকায় পরের দিন মিছিল করতে হয়েছে। পরের দিন মিছিলে গুলিবিদ্ধ হয়ে শহীদ আলী আসগর খান রাহাত দুনিয়া ছেড়ে চলে গেল আমাদেরকে রেখে। এবং ওই দিন রোজা ছিল না, রোজার মাস ছিল না, কিন্তু সে নফল রোজা রেখেই শাহাদাতের তামান্না নিয়ে বন্ধুদের বলেছে আমি মনে হয় শহীদ হয়ে যাব। এবং তার বুকের বাম পাশে বুলেটটা ঢুকে গিয়েছিল, বুকটা ঝাঁঝরা হয়েছে, শাহাদাতের পেলা পান করেছে। বড় ভাই হারিয়েছি আব্দুল মুনিম বেলাল, আবার শহীদ রাহাত। সফরে কম সময়ে বেশি জায়গা যদি সফর করতে হতো, তাহলে যাদেরকে আমি অন্তত দায়িত্বে থাকার সময় ফোন দিতাম, ভাই ফ্রি আছো, আসো। তার মধ্যে আমার প্রিয় ভাই কলিজার টুকরো শহীদ রাহাত সতর্কতার সাথে দ্রুত গতিতে মোটরসাইকেল চালাতে পারত, অলি গলি সব চেনা ছিল। সেই স্মৃতিগুলো আজও কানে ভাসে, তার কথার আওয়াজগুলো চোখে ভাসে, তার স্মৃতিগুলো। আমরা তো বোনাস লাইফে আছি। আমাদের বড় ভাইয়ারা আমাদের কাছ থেকে বিদায় হয়ে গিয়েছে, আমাদের ছোট ভাইদেরকে আমরা কবরে নামিয়েছি, তাদেরকে মৃত্যুর ভয় দেখে হক পথ থেকে, ইসলামী আন্দোলন থেকে, কোরআনের পথ থেকে, হাদিস সুন্নাহর পথ থেকে সরানো যায়নি, কিয়ামত পর্যন্ত এই পথের সত্য পথিকদেরকে দুর্বল করা যাবে না, যাবে না, যাবে না। সুতরাং যখনই বিপদ, মুসিবত, দুঃখ, কষ্ট, যাতনা আসবে, আমাদেরকে সবর করতে হবে। লোকমান তার সন্তানকে নসিহত করেছেন, আল্লাহ তাআলা সেই শিক্ষাগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন।